গাংনী উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ ও হাইস্কুল ফুটবল মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। যথাযোগ্য মর্যাদায় গাংনীতে পালিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস। এ উপলক্ষে আজ প্রত্যুষে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কার্যক্রম শুরু হয়। সূর্যোদয়ের সাথে সাথে উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়াও প্রশাসনের উদ্যোগে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। সূর্যোদয়ের সাথে সাথে উপজেলা পরিষদ চত্বরে শহীদ মিনারে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহাসহ অফিসারগণ, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার শামসুল আলম সোনা। গাংনী থানার পক্ষে অফিসার ইনচার্জ ওসি তদন্ত আল মামুন পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার ইমরান হোসেন ও অতিরিক্ত কৃষি অফিসার রাসেল রানা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হোসনে মোবারক, গাংনী প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা সাইদুর রহমান, এলজিইডি প্রকৌশলী ফয়সাল আহমেদ। পর্যায়ক্রমে পল্লী বিদ্যুৎ সমিতি, বিভিন্ন সরকারি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ স্ব প্রতিষ্ঠান এবং সংগঠনের পক্ষে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। দ্বিতীয় পর্বে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, হাইস্কুল ফুটবল মাঠে কুচকাওয়াজ, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সম্বর্ধনার আয়োজন করা হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.